কাছে আত্মসমর্পণ করলাম। পরিষ্কার হয়ে গেল, ইসলাম মানে শান্তি নয়, ইসলাম মানে আত্মসমর্পণ করা। এটাই কোরআন আমাদের শিখায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র উভয়জন, আল্লাহ বলছেন ফালাম্মা আসলামা, যখন দুজনেই আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করলেন। এটাই ইসলামের মূল বিষয়, আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করা। এরকম আত্মসমর্পণ করে যারা, তারাই হচ্ছে মুসলিম। কোরআন বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের এই মিল্লাত ইব্রাহিম। কোরআন বলছে মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম ইহুদিও ছিলেন না, খ্রিস্টান ছিলেন না, নাসারা ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, তিনি ছিলেন হানিফ মুসলিম, পিওর মুসলিম। হানিফ মাইলান আন জামিউল বুতলান ইলাল হক, সকল বাতিলকে ত্যাগ করে, সকল বাতিলকে প্রত্যাখ্যান করে, সকল বাতিলকে বর্জন করে যে ব্যক্তি সত্যকে আঁকড়ে ধরে তাকে বলা হয় কি? হানিফ। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন হানিফান। আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম তিনি কিভাবে স্পষ্টভাবে বলে দিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম শুধু নিজেই মুসলিম ছিলেন না, কোরআন বলছে ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দ্বীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব, ইব্রাহিম নিজে এবং ইয়াকুব এরা সকলেই নিজের সন্তানদেরকে ওসিয়াত করছেন। কি ওসিয়াত করলেন? ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দ্বীন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দ্বীন নির্বাচন করেছেন। দ্বীন নির্বাচন করেছেন কে?
আল্লাহ।
ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সুতরাং তোমরা মুসলিম অবস্থা ছাড়া মৃত্যুবরণ করো না। আল্লাহ একটা দিন আমাদের জন্য নির্বাচন করেছে, সেদিনের নাম কি?
ইসলাম।
কোরআন বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত দিনের নাম কি?
ইসলাম।
কোরআন বলছে আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তারা কি আল্লাহর দ্বীন বাদ দিয়ে অন্য কোন দ্বীন অন্বেষণ করছে, খুঁজে বেড়াচ্ছে? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। অথচ আসমানে জমিনে যা কিছু আছে সবগুলো ইচ্ছা অনিচ্ছায় ইসলাম কবুল করেছে, আত্মসমর্পণ করেছে কার কাছে?
আল্লাহ।
বোঝা গেল মানুষের একটা বিভ্রান্ত অংশ আর জিনদের একটা বিভ্রান্ত অংশ ছাড়া বাকি সকল মাখলুক মুসলিম। সকল মাখলুক কি?
মুসলিম।
চন্দ্র সূর্য মুসলিম, গ্রহ নক্ষত্র মুসলিম, পশু পক্ষী মুসলিম, সবগুলো তাসবিহ করে কার?
আল্লাহ।
কোরআনে বলছে শুধু মুসলিম নয়, ওরা সকলেই আল্লাহ তাসবিহ পড়ে। তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না, সাত আসমানে এবং জমিনে এবং এর মধ্যবর্তী যা কিছু আছে সবগুলো তাসবিহ করে কার?
আল্লাহ।
তুসাব্বিহু লাহুস সামাওয়াতু ওয়াস সামাওয়াতুস সাবউ, সাত আসমান, ওয়াল আরদু এবং জমিন, তুসাব্বিহু লাহু তাসবিহ করে কার?
আল্লাহ।
ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা ওদের তাসবিহ বুঝছো না। সকলেই তাসবিহ করে কার?
আল্লাহ।
বুঝা গেল সব মুসলিম, সব মাখলুক কি?
মুসলিম।
সুতরাং এখানে বলা হয়েছে ফালাম্মা আসলামা, যখন পিতা পুত্র উভয়জন মুসলিম হয়ে গেলেন, আসলামা আত্মসমর্পণ করলেন কার কাছে?
আল্লাহ তাআলা।
সুতরাং কোন মুসলিম ধর্ম নিরপেক্ষ হতে পারে না। ধর্ম নিরপেক্ষতা, সেকুলারিজম একটি কুফরি মতবাদ। যদি কোন ব্যক্তি জেনে বুঝে নিজেকে ধর্ম নিরপেক্ষ দাবি করে, সে অবশ্যই মুসলিম হতে পারে না, মুরতাদ হতে পারে, জিন্দিক হতে পারে, কাফের মুশরিক হতে পারে, ইহুদি খ্রিস্টান হতে পারে, সে মুসলিম হতে পারে না।
পারে না।
এটা পরিষ্কার বিষয়। কোন মুসলিম নিজেকে ধর্ম নিরপেক্ষ, কোন মুসলিম নিজেকে সেকুলার জেনে বুঝে দাবি করলে তার ঈমান থাকবে না। ফালাম্মা আসলামা, ইব্রাহিম আলাইহিস সালামের এই আয়াত থেকে আমরা বুঝলাম ইব্রাহিম মুসলিম ছিলেন, সব নবীরা মুসলিম ছিলেন, আমরাও মুসলিম, আমাদের নাম রেখেছেন মুসলিম। এরপরে বলছেন ওয়াতাল্লাহু লিল জাবিন, দুজনেই যখন আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করে ওয়াতাল্লাহু লিল জাবিন, উপর করে শোয়ালেন অথবা কাত করে শোয়ালেন। জাবিনের দুটো অর্থ হতে পারে, যেমন পেশানি ললাটের উপরে অর্থাৎ উপর করে শোয়ানো, আর একটা হচ্ছে জন্ম থেকে মানে হচ্ছে কাত করে শোয়ানো। এটা এই জন্য যাতে করে বাবার চেহারার সঙ্গে সন্তানের চেহারা যদি সামনাসামনি হয়ে যায়, মায়ার সঞ্চার হতে পারে, পিতৃত্বের দয়া করুণা অনুভব হতে পারে, আল্লাহর হুকুম পালনে বাধা হয়ে দাঁড়াতে পারে। সেজন্য এক তো চোখ বেঁধে নিয়ে এরপরে ওয়াতাল্লাহু লিল জাবিন, উপর করে শোয়ালেন, জবাই করা শুরু হয়ে গেল। ছুরি চালাতে লাগলেন। ছুরি হুকুম পালন করে কার?
আল্লাহ।
ছুরিও মুসলিম, হুকুম পালন করে কার?
আল্লাহ।
আগুন মুসলিম, হুকুম পালন করে কার?
আল্লাহ।
আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তোমার কাজ যদিও আগুন পোড়াই পোড়ানো কাজ, পুড়িয়ে দাও সবকিছুকে, কিন্তু খবরদার আমার ইব্রাহিমের জন্য একটা পশম পর্যন্ত না পুড়ে। সাবধান করেছেন কি?
আল্লাহ।
হুকুম মেনেছে কার?
আল্লাহ।
ছুরিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খবরদার, আমি আমার খলিলকে পরীক্ষা করছি, তোমার কাজ হলো আমার খলিলের সন্তানের গায়ে যেন একটা পশম পর্যন্ত না কাটে। খলিল ছুরি চালাচ্ছেন, কাটছে না। মনে করলেন ছুরিতে বোধহয় ধার নেই, ছুঁড়ে মারলেন। তাফসীরে লেখে কোন একটা পাথরের পরে পাথর কেটে দুখণ্ডিত হয়ে গেছে।
আল্লাহু আকবার।
বুঝলেন ছুরির কোনো দোষ নয়। আবার তিনি ছুরি চালাতে লাগলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফেরেশতারা পর্যন্ত আবেদন করছে, রব্বুল আলামিন তোমার ইব্রাহিমকে সাহায্য করো, ইসমাঈলকে বাঁচাও। আল্লাহ বলেন, যাও এবার একটা দুম্বা নিয়ে ইব্রাহিমের ইসমাঈলের জায়গায় রেখে দাও।
আল্লাহু আকবার।
তাফসীরে লেখে ইব্রাহিম যখন আল্লাহর নির্দেশ পেলেন জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও, তিনি চিন্তা করলেন আমার যাওয়ার আগে ইসমাঈল জবাই হয়ে যায় কিনা। আসমান থেকে ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যেন ইব্রাহিম এই আওয়াজ শুনে উপরের দিকে তাকান, একটু বিলম্ব হয়, এই ফাঁকি আপনি করে ইব্রাহিম আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজ শুনে আসমানের দিকে মাথা উঁচু করলেন। ফাঁকে জিব্রাইল দুম্বা রেখে দিলেন, জিব্রাইলের রেখে দেওয়া দুম্বা জবাই হয়ে গেল। ইব্রাহিম মনে করেন আমি জবাই করতে পেরেছি। তিনিও আল্লাহ হামদ বললেন, আল্লাহর প্রশংসা। কিন্তু চোখ খুলে দেখে ইসমাইল বসে আছে, আর একটা দুম্বা কোরবানি হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আবার যখন তিনি চোখ বেঁধে ছুরি চালাতে শুরু করলেন, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। ওয়ানাদাইনাহু, আমি জোরে ডাক দিলাম, আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছো, আল্লাহর হুকুম পালন করেছো, আর সন্তানকে জবাই করতে হবে না। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এরকম একনিষ্ঠভাবে যারা আমার ইবাদত করে, আমার হুকুম পালন করে, আমি তাদেরকে এভাবেই জাযা, এভাবেই বিনিময় দিয়ে থাকি। সূরা সাফফাত একশো তিন থেকে একশো পাঁচ নম্বর আয়াত। এই আয়াত থেকে পরিষ্কার হয়ে গেল মাদ্রাসাতুল উদহিয়া, কোরবানির শিক্ষা, আল্লাহর হুকুমের সামনে প্রয়োজনে নিজের জান, নিজের সন্তানের জান উৎসর্গ করাই হচ্ছে মুমিনের কাজ। যখন জানা যাবে যে আল্লাহর হুকুম, তখন আর নিজের কোনো মতামত চলবে না। কোরআন বলছে, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। সূরা আহজাব ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, মুমিন পুরুষ মুমিন নারী যেই হোক না কেন, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যখন আল্লাহ এবং আল্লাহর রাসূল কোন সিদ্ধান্ত দিবেন, কোন ফয়সালা দিবেন, কোন হুকুম জারি করবেন, আইয়াকুনা খিয়ারাতু মিন আমরিহিম, তখন তাদের আর নিজের পক্ষ থেকে আর কোনো মতামতের সুযোগ থাকবে না। যখন আল্লাহর চূড়ান্ত হুকুম চলে আসে, আল্লাহ হুকুমে ঠকিয়েছেন, কেন নারীদেরকে অর্ধেক সম্পত্তি দিলেন, কেন আল্লাহ পর্দার বিধান দিলেন, এই সমস্ত প্রশ্ন করা যাবে না। আল্লাহ বলছেন মা কানা লাহুম আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন ইনদিহিম। এটাই কোরবানির শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই শিক্ষা দিলেন সন্তানকে সেভাবে তৈরি করার জন্য। ইব্রাহিমের সন্তান এমন ভাবে তৈরি হল, যখনই তিনি বাবার পক্ষ থেকে প্রস্তাব শুনলেন আমাকে জবাই করতে বলা হয়েছে, তিনি বললেন না, ছোটবেলায় আমাকে আর মাকে রেখে গেছো, কোনো খবর নেওনি, এখন একটু বড় হয়েছি আর জবাই করতে এসেছে, এটা বলতে পারতেন, বলেন নাই। বলেন ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা জান, তুমি আমাকে আল্লাহর হুকুম পালনে অবশ্যই ধৈর্যশীল পাবে, সহযোগী পাবে, বাধা সৃষ্টি করব না। তুমি দ্রুত তোমার প্রতি যে নির্দেশ হয়েছে তা পালন করার জন্য প্রস্তুত হও। এর থেকে পরিষ্কার হয়ে গেল মাসউলিয়াতুল উম্মাহ। বর্তমান সময়ের উম্মাহ, মুসলিম সমাজের দায়িত্ব হচ্ছে নিজের সন্তানকে এবং নিজেকে এমন ভাবে তৈরি করা, যদি প্রয়োজন হয় আল্লাহ দিনের জন্য জীবন দিতে, তাহলে যেন কুণ্ঠাবোধ না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সম্পর্কে কোরআন বলছে লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার, আপনার আগে পিছের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সেই নবী বলছেন লাউলা আশুক্কা আলা উম্মতি, আমি যদি আমার উম্মতের জন্য কঠিন মনে না করতাম, কষ্টকর মনে না করতাম, মা তাখাল্লাফতু আন সারিয়াতিন তাগযু ফি সাবিলিল্লাহ, তাহলে আল্লাহর রাস্তায় যতগুলো যুদ্ধ হয় আমি কোন যুদ্ধ থেকে পিছনে থাকতাম না। ওয়ালাকিন লা মা আহমিলুহুম ওয়া লা ইয়াজিদুনা মা ইয়াতাহাম্মালুনা আলাইহি। কিন্তু আমি প্রত্যেকটা যুদ্ধে সকলকে নিয়ে যাব এরকম বাহন আমার কাছে নেই। অপরদিকে সকলে যে নিজের ব্যবস্থায় যাবে তাদেরও সেরকম বাহন নেই। ওয়ায়াশুক্কু আলাইহিম আন ইয়াতাখাল্লাফু আন্নি, আমি তাদেরকে রেখে যুদ্ধে চলে যাব, এটাও তাদের জন্য কঠিন কষ্টকর হয়ে যায়। এটা যদি না হতো, ওয়ালাওয়াদিতু আন্নি উকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল, আমার ইচ্ছে হয় আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যাই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হয়ে যায়। কে বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন। বুখারী দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস, মুসলিমের এক হাজার আটশো ছিয়াত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে গেলেন। যুগে যুগে যারা এই দ্বীনের পথে সত্য কথা বলেছে, যারা এই হকের উপর অটল থেকেছে, তাদেরকে হত্যা চক্রান্ত করা হয়েছে, বন্দী করার চক্রান্ত হয়েছে। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হলো। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও হত্যা করার জন্য চক্রান্ত করা হয়েছে। কোরআন বলছে, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। যখন মক্কার কাফেররা পরামর্শ করছিল, ষড়যন্ত্র করছিল, লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক, হয়তো তোমাকে বন্দী করে ফেলবে, লিয়ুসবিতুকা, তোমাকে গ্রেফতার করে বন্দী করে ফেলবে, আও ইয়াকতুলুক, অথবা হত্যা করবে, আও ইউখরিজুক, অথবা তোমাকে দেশান্তর করে দিবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, ওরা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, আল্লাহ কৌশল করেন। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ উত্তম কৌশলকারী। ওরা কৌশল করে, চক্রান্ত করে আমাদেরকে জেলে ভরে ভরে হত্যা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৌশল করে ওদেরকে দেশ থেকে পালিয়ে দেওয়ার জন্য।
আল্লাহ।
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এমন এক অবস্থা হয়েছিল, মদিনায় চলে গেলেন, মদিনায় কেউ শান্তিতে নেই। এই মক্কার কাফেররা মদিনার আশপাশের সকল বাহিনীর সঙ্গে, গোষ্ঠীর সঙ্গে জোট করে, বর্তমান যেমন ন্যাটো জোট, যেখানে মুসলিমদের বিজয়ের সম্ভাবনা থাকে সেখানে গিয়ে কুফারদের পক্ষ হয়ে মুসলিমদের দমন করার জন্য যে জাতি, যে গোষ্ঠী কাজ করে তার নাম ন্যাটো জোট। এরকমই একটি বাহিনী মদিনায় আক্রমণ করার জন্য তৈরি হয়ে গেল। কোরআন বলছে সূরা আহজাব দশ নম্বর আয়াত, ওয়াইয জাউকুম মিন ফাওকিকুম ওয়া মিন আসফালা মিনকুম ওয়াইয যাগাতিল আবসার ওয়া বালাগাতিল কুলুবুল হানাজির ওয়া তাযুন্নুনা বিল্লাহি যুনুনা। আয়াত পড়াটা সহজ, কিন্তু এর ভিতরে ঢুকুন। কোরআন বলছে যখন কোন শহরে আক্রমণ হয় তার মানে হচ্ছে জেনোসাইড, গণহত্যা চালানো। মদিনা শহরে আক্রমণ করুন, আপনারা দেখেছেন গাজা শহরে আক্রমণ করেছে, গণহত্যা চালিয়েছে। তারা আরাকানে হত্যা চালিয়েছে, গণহত্যা চালিয়েছে। ইরাক সিরিয়ায় আক্রমণ করেছে, গণহত্যা চালিয়েছে। নারী পুরুষ বৃদ্ধ নির্বিচারে গণহারে হত্যা চালিয়েছে। ঠিক একইভাবে আল্লাহ নবীর যুগের সব কাফের সম্মিলিত ভাবে মদিনায় গণহত্যা চালানোর জন্য ঐক্যবদ্ধ ভাবে আক্রমণ শুরু করার চেষ্টা করল। কোরআন বলছে, ওয়াইদ জাউকুম মিন ফাওকিকুম ওয়া মিন আসফালা মিনকুম, তোমাদের উপরের দিক থেকে নিচের দিক থেকে শত্রুরা ঘিরে ফেলেছিল। আগাম যদি খবর না পেতেন, হঠাৎ মদিনায় ঢুকে যেত, মদিনায় মহাসংকট দেখা যেত, জেনোসাইড হতো, গণহত্যা চালানো হতো। কিন্তু আল্লাহ রাসূল আগাম জানলেন, পরামর্শ করলেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, দুই দিকে পাহাড় আছে, যেদিক থেকে শত্রু আসবে ওই দিকে পরীক্ষা খনন করুন, খন্দক বানান, খাল কেটে ফেলুন। আল্লাহ নবী পরামর্শ গ্রহণ করলেন।